নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। দেখো সকালবেলা চলে এসেছি এখন রান্নাঘরে। আর এই যে সব বাজার চলে এলো, তোমাদের সামনে দেখাচ্ছি বাজারগুলো। এই যে বাঁধাকপি, বেগুন, কাঁচা লঙ্কা আর দেশি আলু আছে। এই যে দেশি আলু, এই আলু দিয়ে আজকে একটু তরকারি করব। আর এখানে রয়েছে ফুলকপি আর পালং শাক। আর এই তো, আর তো কিচ্ছু দেখতে পাচ্ছি না। যাই হোক, এখন আমি রান্না শুরু করে দেব। আর আজকে এই ছোট ছোট দেশি আলুগুলো আমাদের এখানে পাওয়া যায়, এই আলু দিয়ে একটু তরকারি করব। আর আজকে নিরামিষ খাবো, তো পালং শাক করব আর তরকারি করব। বেশি কিছু রান্না হবে না সকালবেলাটা। তো আজকে সারাদিনই রাত্রি পর্যন্ত নিরামিষ খাওয়ার আয়োজন করতে হবে, সেই জন্য আজকে দুপুরবেলা রান্না নেই, একবারে সকালেই রান্না করে নেব। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি দেশি আলুগুলো এই দেখো সিদ্ধ বসিয়েছি। এখন সিদ্ধ হয়ে গেলে একটা একটা করে ছুলতে হবে। আর এই আলুগুলো গোটা গোটা রেখেই তরকারি রান্না করব। তবে একটু টাইম লাগে ছুলতে, কিন্তু রান্নার পর খেতে ভীষণ ভালো লাগে। তোমরা ছোটো আলু দিয়ে তরকারি রান্না করে খেয়ে দেখো, আলুটা গোটাই থাকবে, বেশ বেশ লাগে খেতে। এই দেখো, তো চলো আমি আলুটা সিদ্ধ করে নামিয়ে নিই। তো বন্ধুরা দেখো আমার রান্না হয়ে গেছে। আর এই যে ছোটো আলু দিয়ে ডালের বড়ি দিয়ে তরকারিটা করে নিলাম। আর এখানে আছে একটু পালং শাক দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি করেছি, মাখা মাখা তরকারি। এইভাবে রান্না করে একদিন ভিডিওতে দেখিয়েছি তোমাদের, তো সেইভাবেই আমি মাঝে মধ্যে বাড়িতে রান্না করে থাকি। তো চলো আমার রান্না শেষ, এখন সবাইকে খেতে দেবো। ভিডিওটা এখানেই রাখছি, ভালো থেকো।